rockrider Gen Pro 3।
বাইটা হরিণ যা আছে করে কইলাম ওই দক্ষিণ মুখ।
এই মামু তুই ধরিস না, cycle বয় হইব।
সকলেই মনে করতেছে যে আমি কৃষি পরিদর্শক, মানে তারা নাসরবান্দা, তারা বিশ্বাসই করতে চায় না।
cycle চুরি করতেছে। এই ভাই, এই cycle চুরি করে নিল।
আজকের এই ভিডিওতে আপনাদেরকে rockrider Gen Pro 3 এটার রিভিউ দিব এবং রাইডিং এক্সপিরিয়েন্স আপনাদেরকে শেয়ার করব। তো বের হয়ে পড়েছি বাসা থেকে। তো এই যে এই পাকা রাস্তা ধরে সামনের দিকে গ্রামের মেঠো পথের দিকে যাচ্ছি। কত দূর ঘুরতে পারি, এটা হচ্ছে ফার্স্ট রাইড। ফার্স্ট রাইডে প্রথম দিন। তো নতুন cycle এক্সপিরিয়েন্স সম্পর্কে আপনাদেরকে জানাবো যে কীরকম কমফোর্ট, কীরকম রিলায়েবল, সব কিছু আপনাদেরকে জানাবো। তো সবচেয়ে মানে আমার কাছে যেটা ভালো মনে হয়েছে যে দিকটা, সেটা হচ্ছে একদম ওয়েটলেস, কারণ অ্যালুমিনিয়াম ফ্রেম তো, এই কারণে আপনার cycle এর ওয়েটটা একদমই কম। তো বেশি কথা নয়, সামনের দিকে অগ্রসর হই। এই পথ ধরে আসতেছিলাম, আস্তে আস্তে একটা পিছনে বটগাছ দেখতে পারতেছেন। তো এখানে আসলাম আর কি, অনেক সুন্দর বটগাছ। তো এখানে একটু ছায়া পাইলাম, এখানে দাঁড়াইলাম। ওই দিক থেকে এদিকে আসতেছি, অনেক দূর থেকে। অসম্ভব রকমের সুন্দর জায়গাটা। এখন ধীরে ধীরে আবার ওইদিকে চলে যাব। এখানকার সুন্দর পুকুরে মাছ দেখতে পারতেছি, এই যে ওইদিকে ফ্লোটিং ফিট দিয়েছে। তো পথের মধ্যে এরকম যখন একটা বট গাছ পাবেন, দাঁড়াবেন, তখন অনেক ভালো লাগবে। এদিক দিয়ে যাওয়ার সময় এদিকে একটা ডান দিকে একটা রাস্তা চলে গিয়েছে, তো আমরা ওইদিকে না গিয়ে সামনের দিকে যাচ্ছি। এদিকে মানে একদম ফাঁকা মনে হচ্ছে, গ্রামীণ পরিবেশ। তো এদিকে যাচ্ছি। আর রাস্তাঘাটের কথা তো না বললেই নয়, যেহেতু মাটির রাস্তা, এখানে তো কাদামাটি থাকবেই, এটাই স্বাভাবিক বিষয়। আর আমি এরকম রাস্তায় আসতে চাইছিলাম যে একটু যান্ত্রিক কোলাহল সব কিছু ছেড়ে একটু গ্রামীণ পরিবেশে আসি। তো চোখ যতদূর যায় শুধু ফসলের ক্ষেত, ফসলের ক্ষেত ছাড়া তেমন কিছুই দেখা যাচ্ছে না। অনেক সুন্দর জায়গা।
কাছে গেছে ও ভয় খায় গেছে।
কি তরাইছ কি?
আরো যদি না গিয়া ঘর গুলে গেলাম।
না না, গেছে ওর মাথার উপর দিয়েই গেছে রে বাবু,
মাথার উঠে গেলে কে মাথা
ওর মাথার উপর দিয়ে গেছে যদি তরাইছ যাই কেন আপনিও হবেন তরাইছ।
না, ঘরের মধ্যে যখন উঠছে তখন আবার ঘুরে গিয়েছিলেন।
সবার তো খোলা আছে।
ও দৌড় যে মনে হয় হেতে দিব ভাই।
অনেকক্ষণ হলো অপেক্ষা করতেছি, ড্রোন ফ্লাই করছি। সকলেই মনে করতেছে যে আমি কৃষি পরিদর্শক, তো আসলে সঠিকটা তো আপনারা জানেন। তো এখানে ড্রোন ফ্লাই করার পর অনেক লোকজন জমা হয়ে গিয়েছে, তারা দেখতেছে এটা কি আকাশে ওড়ে, কিভাবে ওড়ে, অনেক কিছু। আমার পিছনে সেই গ্রামের সহজ সরল লোকেরা, তারা এই যে দাঁড়িয়ে আছে, অনেক লোকজন অপেক্ষা করতেছে,
না, আমি খালি চিন্তা করি যে এই উড়োজাহাজ, তো কইলাম যে আমতলা বসে হয়েছে, কইলাম যে আমতলা বসে হয়েছে, তো কইলাম যে আমতলা আমার বাইক, কইলাম যে বাইক দেখো উড়োজাহাজ যেতেছে, বলে করে, কইলাম ওই দক্ষিণ মুখ দিয়ে ফিরে আসাম।
কারণ অনেক কিছু ভাবতেছে।
হ্যাঁ, এ মেলা দূর গেছিল, কইলাম যে এত ফিরে পারবো না।
ঠিক আছে, তো এখন সামনের দিকে অগ্রসর হইতেছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। গ্রামীণ পথ ধরে সামনের দিকে যাচ্ছি। আসলে গ্রামই অনেক ভালো আমার কাছে মনে হয়, কারণ এখানে যান্ত্রিক কোলাহল নেই, ফ্রেশ অক্সিজেন, এখানে কোনো ধুলাবালি নেই। চারিদিকে যতদিকে তাকাবেন অনেক গাছপালা, অক্সিজেনের কোনো অভাব নেই, একদম ফ্রেশ অক্সিজেন। তো এখানে জায়গায় জায়গায় রাস্তাগুলো একদম কীরকম বৃষ্টি হয়েছিল, পানি জমে আছে। সামনের দিকে যাচ্ছি। এমনিতেই এই রাস্তাগুলোতে চলা অনেক কষ্ট, গ্রামের রাস্তা, মাটির রাস্তা। তারপরেও এরকম যদি ইটের গাড়ি চলে, ইটের ট্রাকগুলো চলে, তো রাস্তার যে কী অবস্থা সেটা তো বুঝতেই পারতেছেন। তো অনেকটা দূরে চলে এসেছি, সামনে ছোট একটা বট গাছের মতো দেখতে পারতেছি। এখানে রেস্ট করবো না, একদম সামনের দিকে চলে যাব। আজকের রোদের তীব্রতা, প্রখরতা অনেকটাই বেশি।
অনেকটুকু মেঠো পথ পার হওয়ার পর পাকা রাস্তার দেখা পাইলাম। এই যে সামনে পাকা রাস্তা, এখান দিয়ে রাস্তাটুকু পাকা করেছে। আর পাকা রাস্তায় তো বুঝতেইছেন cycle অনেক স্মুথলি রান করা যায়। তো এই যে অনেক সুন্দরভাবে রান করতেছি, আর স্পিডও অনেক ভালো ওঠে আর কি। যেটা আমি আসলে cycle টা পারচেস করার আগে যেরকম ভাবছিলাম তার চেয়ে অনেকটা বেশি রিলায়েবল আমার কাছে মনে হচ্ছে। এই যে এখানে হচ্ছে ভাটা, ইট ভাটা, এটা অনেক সুন্দর। এদিকে মাটি রিজার্ভ করে রেখে দিয়েছে, আর এই যে এদিকে কাঁচা ইট আর ওদিকে পুরানো ইট।
হালকা এ তো এই হালকা cycle অত দিয়ে কিনছেন
এটা তো অ্যালুমিনিয়াম, এটা তো লোহা না।
ওটা না, আমি চালা দেখবো যে।
তুই চালান জানো না, এ cycle চালান যে না।
হ্যাঁ তুমি
হ্যাঁ
এই মামু তুই ধরিস না, cycle বয় হইব।
ভাই, এলা চালান দেবা।
তুই না ভাই, ভাই ও যদি কেওয়া দিবে আরে cycle দিয়ে দেবো, ও দিয়ে দেবো, কিন্তু এক দেবো না, এটক দিয়ে দেবো, এটক দেবো কিন্তু এক দেবো না।
চালাতে পারেন কি আপনি?
না ভাই,
রেকর্ড কল হইতাছে ফোনে।
চালান চালান, সমস্যা নেই।
না শোনা,
আপনি cycle চালাতে পারেন?
হ্যাঁ হ্যাঁ স্যার,
হ্যাঁ কয়
হ্যাঁ পারে ভাই, এক দেবো না ভাই,
হ্যাঁ একটা কেওয়া দিয়ে আরে বেটা স্যার লাগে।
না না না, ওই
এক cycle আমি ওটা cycle ছেড়ে দেবো, একবারে দিয়ে দেবো।
থাক থাক, তুই পারবো না, দুলা টেলা পড়বে না, থাক।
না না চালান, সমস্যা নেই। ও উপরে উঠেন না, এদিকে যান। চালাইলে না চালাইলে বুঝবেন না।
cycle চলা আগে দেখা না কেমন দেখা যাবো দুলো বলবো
না না ভাঙ্গে লাগবে নাকি?
আর ভাঙবো না।
না বাইক cycle চালা দে।
এই চোর পরি মরছে রে।
আরে প্যাডেল মারা লাগবে না, একাই যাবো, এমনি যাবো এটা।
ও যাস কোনে রে, cycle নিয়ে যাস নে।
এই শালা চোর, এই চোর আছে, এই চোর আছে, cycle চুরি করতেছে।
এই ভাই, এই cycle চুরি করে নিল। cycle আমি সামনে কেবি দিয়ে দিলাম, যদি চলে।
বিশ্বাস হয়েছে?
না cycle আছে।
আমার ভাই আর বড় cycle পারে।
বেরেকো সেই হ্যাঁ, ভালো মুছা দাও।
না না কিছুই নাই, এবার
আর মশলা লাগবে না ভাই, থাক, ময়লা আবার ভরবো এটা।
না, খুব ভালো cycle.
না, cycle খুব চলে। ইয়ে কি?
আমি যেদিকে যাচ্ছি তো গ্রামের শহ শহ লোকরা শুধু আমার পিছে ছুটতেছে, আমার পিছে ঘুরতেছে যে আমি যে ড্রোন উড়াই করতেছি, মাঝে মাঝে ড্রোন শট নিচ্ছি। আবার cycle তারা উঁচা করে দেখতেছে, তারা বিশ্বাসই করতে পারতেছে না এই cycle এর দাম এত টাকা। তো তারা বলতেছে যে মানে একদম মানে তারা নাছোড়বান্দা, তারা বিশ্বাসই করতে চায় না। তো যাই হোক, তাদের বিশ্বাস না করারই কথা, কারণ গ্রামের সহজ সরল লোক, তারা তো আর এত টাকাতে এটা কখনো কিনবে না, এই কারণে হয়তো বিশ্বাস করতেছে না। অনেকক্ষণ ভাটার কাছে এখানে অপেক্ষা করলাম, সবার সাথে অনেক মজা করলাম। তো এখন সামনের দিকে আবার অগ্রসর হব। এই ভাটার পাশেই এখান দিয়ে একটা নদী আছে, এই যে দেখতে পারতেছেন নদী, নদীর ওখানে ওই যে একটা লোহার বেলি ব্রিজ আছে, ওই নদীর ওখান দিয়ে এই লোহার ব্রিজ দিয়ে এখন পার হব, দিয়ে ওই সামনের দিকে অগ্রসর হয়ে যাব। এটা হচ্ছে এই ইট ভাটার বেকু, এখান দিয়ে ওই যে সামনের দিকে যাবে, ওখান থেকে মাটি কাটবে, মাটি কেটে মাটিগুলো আবার ওই প্রসেসিং করে ইটের একটা ফরমাতে নিয়ে আসবে আর কি, নরম কাদামাটি করবে। তো এটা এখন সামনের দিকে যাচ্ছে। আজকে প্রথম দিন হিসাবে মোটামুটি অনেকটা পথই cycle এ রাইড করলাম। তো ওই দিক থেকে শুরু করছিলাম গ্রামীণ মেঠো পথ, তো ওই দিক দিয়ে আস্তে আস্তে এদিকে ইটভাটা, বেলি ব্রিজ, তো এদিক দিয়ে অনেকটা পথ ভিতরে চলে এসেছি। সামনে হচ্ছে এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে পাকা রাস্তা। তো এখান দিয়ে আবার বাসার দিকে ব্যাকে যাব। তো এখন যে মূল কথায় আসি, আমার যে rockrider Gen Pro 3 যে বাইসাইকেলটা, তো এটা হচ্ছে আমি এটা কাস্টমাইজ করে নিয়েছি, কারণ আমার প্ল্যান আছে ফিউচারে, ফিউচার বললে ভুল হবে, যত দ্রুত সম্ভব দেশের বাইরে আমি ট্যুর দিব। তো এই কারণে এত দামি cycle টা কেনা, এই কারণে আমি কিছু আপগ্রেড করে নিয়েছি। আমার এই cycle টা আপগ্রেড করার পর প্রাইস পড়েছে হচ্ছে 47,000 টাকা। আপনারা চাইলে এটা কাস্টমাইজ করে নিতে পারেন, আপগ্রেড করে নিতে পারেন, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আর যে বিষয়টা একবারে বললেই নয়, একদম স্মুথলি রান করা যায়। আমি যেহেতু আগে বাইক নিয়ে যত ভিডিও করেছি সবগুলো আমি বাইক নিয়ে করেছি, তো ওই হিসাবে আমার যে ওয়েট, আমি একজন মানে মোটা মানুষ, ওই হিসাবে এই cycle টা নিয়ে আমি একদম স্বাচ্ছন্দ্য মতো রাইড করতে পারতেছি। আর একদম মানে যেটা না বললেই নয়, আর ফ্রেমটা একদম ওয়েটলেস, একদম হালকা। তো আপনি একদম নির্দ্বিধায় যদি কেউ পারচেস করতে চান পারচেস করতে পারেন। আর আমি যখন cycle টা পারচেস করছি তারাই বলছে ভাই এই cycle টা খুব দ্রুত স্টক আউট হয়ে যাবে, তো আপনারা যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত নিয়ে নেবেন rockrider Gen Pro 3। আরেকটা কথা, আমি এটা কী কী আপগ্রেড করেছি এটা নিয়ে নেক্সট একটা ভিডিও দিব। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা কিন্তু পরে আর পাবেন না, কারণ এখানে লেখা আছে দেখেন rockrider লিমিট এডিশন, নির্দিষ্ট মানে লিমিট পরিমাণ তারা এটা সেল করবে বা নির্দিষ্ট পরিমাণ এটা তারা তৈরি করার পর, ফ্যাক্টরিতে তৈরি করার পর এটা আর সেল করা মানে বন্ধ করে দিবে। তো এই কারণে যাদের এটা নিতে খুব ইচ্ছুক তারা খুব দ্রুত এটা নিয়ে নেবেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।